আরাফাতের ময়দান হজের মূল কেন্দ্রবিন্দু, মুসলিম ঐক্যের এক বিশ্ব সম্মেলন। জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন নামে পরিচিত। পবিত্র মক্কানগরী থেকে প্রায় ১৪ কিলোমিটার পূর্বে জাবালে রহমতের পাদদেশে অবস্থিত এই বিশাল সমতল ভূমি তিন দিক দিয়ে পাহাড় বেষ্টিত। আরাফাত শব্দের অর্থ চেনা, জানা, স্বীকার করা। মনীষীদের মতে এই নামের পেছনে রয়েছে ঐতিহাসিক ব্যাখ্যা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হজের নিয়ম শেখানোর সময় জিব্রাইল আলাইহিসসালাম বলেছিলেন, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝেছেন? সেখান থেকেই Arafah. এই ময়দানে হাজিরা নিজেদের গুনাহ স্বীকার করে, আল্লাহর কাছে ক্ষমা চান। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম দীর্ঘ বিচ্ছেদের পর এই মাঠে একে অপরকে চিনতে পেরেছিলেন। আরাফাতের ময়দানে অবস্থান করাকে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন বলা হয়। এখানে নির্দিষ্ট কোনো ইবাদত নেই, তবে এ সময় মুসলমানদের একত্র হওয়াটাই বড় শিক্ষা। বিশ্বের নানা প্রান্ত থেকে আগত মুসলমানরা এখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। এটাই হজের মূল আত্মা ও মুসলিম ঐক্যের প্রতীক।